প্রতিদিন বাচ্চাদেরকে নিয়ে স্কুল কোচিংয়ে যাদের দৌড়াদৌড়ি করতে হয় তাদের জন্য আমার একটা ভালো পরামর্শ আছে। তো আমি আজকে দুপুরে রান্নাবান্না করব আর আপনাদের সাথে কথা বলবো। তো এই বটিটা আমি অনলাইন থেকে অর্ডার করে নিয়েছিলাম, তখন নিয়েছিল টাকা, কিন্তু দামটা বেশি হলেও অনেক সুবিধা এবং ধারালো বটে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটা যায় কিচেন টেবিলে রেখে। তো তেলাপিয়া মাছ কেটে নেব, আজকে আমি তেলাপিয়া মাছ রান্না করব। তো আমি যখন আমার বাচ্চারা ছোট ছিল, তিনটা মেয়ে আর একটা ছেলে, তো মেয়েরা যখন স্কুলে পড়তো ওদেরকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, কোচিংয়ে দেওয়া নেওয়া অনেক ঝামেলা ছিল। তো এই বড় তেলাপিয়া মাছটা দিয়ে আমি বারবিকিউ করব আর এটা কেটে নিচ্ছি। বারবিকিউ রেসিপি কিন্তু আমার পেজে দেওয়া আছে, আরেকদিনও করেছিলাম, চাইলে দেখে নিতে পারেন। তো তেলাপিয়া মাছ কাটা শেষ। আর আমাদের অঞ্চলে কিন্তু এই রকম শিং মাছের রগ ফেলে তারপরে রান্না করা হয়। শিং মাছের রগটা থাকলে খাওয়ার সময় কিন্তু একটু দেখতে খারাপও লাগে, অনেকে খেতেও চায় না শিং মাছ এই কারণে। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আমি রাইস কুকারে ভাত রান্না করি, বেশি করে পানি দিয়ে ভাত বসিয়ে এরপর এরকম ছাকনা দিয়ে ছেঁকে আবার রাইস কুকারের হাঁড়িতে ভাতগুলো নিয়ে রাইস কুকারে বসিয়ে দেই একটু ছ্যাঁকা দেওয়ার জন্য। এই যে লাল বাতি জ্বালিয়ে দিয়েছি, অটোমেটিক্যালি ছ্যাঁকা হয়ে গেলে হলুদ বাতি জ্বলে যাবে। আর এখন রান্না করব গিমা শাক। তো যেটা বলতে নিয়েছি, আমার বাচ্চারা যখন ছোট ছিল, স্কুল কোচিংয়ে নিয়ে ওদেরকে দৌড়াদৌড়ি করতে হতো, তখন আমি সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তাটা তৈরি করে সেই সাথেই রান্নাবান্না করে ফেলতাম দুপুরের। আর ঘুম থেকে উঠেই মাছ মাংসের পোটলা ফ্রিজ থেকে নামিয়ে নিতাম। সকালবেলায় রান্না করে ফেললে কিন্তু সারা দিন তেমন কাজের কোনো চাপ থাকে না। গোসল করা, নামাজ পড়া আর বাচ্চাদের খাওয়ানো বা নিজে খাওয়া, এছাড়া কিন্তু এক্সট্রা রান্নার পেরা থাকলে বাইরে যাওয়া আসা, কোচিংয়ে নেওয়া দেওয়া অনেক সমস্যা হয়ে যায় যদি বাসায় শাশুড়ি অথবা হেল্পিং হ্যান্ড না থাকে। তা আমার শাশুড়ি অথবা হেল্পিং হ্যান্ড কেউ ছিল না, আমাকে একাই সব সামলাতে হতো। তিনটা বাচ্চা স্কুলে কোচিংয়ে নেওয়া আনা সব কিছু আমি করতাম। তখন আমি সকালবেলায় সব রান্নাবান্নার ঝামেলা এইভাবে সেরে ফেলতাম। তো তেলাপিয়া মাছ আর শিং মাছে লবণ মেখে এখন আমি ভেজে নেব। তো শিং মাছটা আমি বেশি পরিমাণে হলুদ দিয়ে মাখি ভাজার আগে, কারণ তরকারি রান্না করার সময় হলুদটা কমিয়ে দেই। আর শিং মাছে বেশি পরিমাণে হলুদ মেখে দিলে শিং মাছটা তেলে দিলে ফোটে না। তো কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। আমার এই কড়াইগুলো কিন্তু ননস্টিকের মতো হয়ে গিয়েছে। এই কড়াইগুলো কিন্তু দস্তার না, এগুলো মোটা সিলভারের, এগুলোকে ইন্ডিয়ান কড়াই বলে ক্রেতা বিক্রেতারা, যাদের কাছ থেকে কিনেছি। তো শিং মাছ কিন্তু একটু তেল ছিটকে গায়ে আসে না, যে কোনো মাছই। আমি কড়াইটা গরম করে তেল ছিটিয়ে দিয়ে প্রথমে একটু লবণ ছিটিয়ে দেই, এরপরে মাছটা একটু শুকনো শুকনো করে হলুদ মেখে নিলে আর তেল ছিটকে আসে না। আর শিং মাছের বেলায় তরকারিতে হলুদটা কম দিবেন, আগেই মাছের গায়ে খুব বেশি হলুদ মেখে নিলে, লবণ ছিটিয়ে নিলে গায়ে ছিটকে আসে না।